আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। এটা আজকে আপনার জন্য প্রিন্টেড লন কালেকশন নিয়ে আসছি। এগুলো সুইসের মধ্যেও হবে, আবার প্রিন্টেড লনের মধ্যে, লন ফ্যাব্রিকের মধ্যেও হবে। Three piece কালেকশন, মালহারের ডিজিটাল প্রিন্টেড লন সুইস ভয়েলের মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটা ফ্যাব্রিক হচ্ছে সুইস ফ্যাব্রিক, সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। Long three piece collection, regular ইউজের জন্য আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে।
আরে তোমাকে বলতেছিলাম, ওই তোমাদের যে আমরা এসেছি নিয়েছিলাম ওটা কাগজ কই?
আর ওড়না হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা হবে, এটা পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে, বড় ওড়না। ওড়না কিন্তু পাশে অনেক বেশি, লম্বায় অনেক বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কাগজ কই?
প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ডিটেল দেখাবো, অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওটার দাম কত দেওয়া ছিল, প্রাইস মনে আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামজাম সুইস, জামজাম সুইসের মধ্যে এই ড্রেসটা হবে।
আচ্ছা ঠিক আছে, ওই আঙ্কেলে দেয় তো একটু।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার প্রিন্ট হবে, হাতার পার্টটা আলাদা আছে, ফুল স্লিভ করতে পারবেন।
अंकल आप सकते आइएगा ना, या भूल गया मैं।
প্যান্টের কাপড়টা হবে এটা এক কালারের মধ্যে,
आप अपना आप अपना फिर इसका इसी का कागज मेरा व्हाट्सएप पे भेजिएगा तो
আর ওড়নাটা হবে এটা হচ্ছে
জমজম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে हम टाका सीधे।
ওড়নাটা জমজম সুইস ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে লনের উপরে গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে, মালহারের ডিজিটাল বাম্পার লন কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, যেটা লাগবে জামার সামনের পার্টে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। হাতার পার্টটা হচ্ছে এটা, প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, মাল্টি কালার শেডের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে। শর্টকাটে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার part. Three piece collection, unstitch three piece collection, regular ওয়্যারের জন্য এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা হবে এক কালার, কালারফুল ড্রেস হবে এটা। এটা হচ্ছে সুইস, এটা হচ্ছে জমজম সুইস, মালহারের ডিজিটাল প্রিন্টেড লন এবং জমজম সুইস, সবগুলা এখানে মিক্সড আছে। তো মিক্সডগুলোই আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রাইস সেম হবে প্রত্যেকটা ড্রেসের, বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে হবে এই ড্রেসগুলো হবে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন? বড় ভাই
নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
এসেছেন নাকি বড় ভাই আমাদের?
এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা
জি জি, দোকানে আছেন না?
এটা হচ্ছে আপনার সুইসের মধ্যে, এটা হচ্ছে সুইসের মধ্যে হবে।
জি জি, আমি দোকানে তো, আমি দোকানে
এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে এটা।
আছেন ছাড়েন।
ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস দিয়ে নিতে হবে, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। প্রাইস যেটা বলা আছে একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে সুইসের মধ্যে ZumZum Swiss. এটা হচ্ছে জামার সামনের পার্টটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর হাতার পার্টটা আলাদা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি ঢাকায়। কোয়ান্টিটি অ্যামাউন্ট বেশি হলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে। রেগুলার ইউজের জন্য আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। গিফট আইটেম যারা গিফট করতে চান এগুলো ড্রেস আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস হবে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। লেন্থ এগুলো সবগুলো ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। আর এগুলো কোয়ালিটি ফুল ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। এগুলো কিন্তু কম প্রাইসে আপনারা অনেক জায়গায় পাবেন, সেম ডিজাইন সাতশো আটশো টাকায় পেয়ে যাবেন। বাট আমাদের যেগুলো কোয়ালিটি আছে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হুম তো আপনারা যাচাই বাছাই করে নেবেন অথবা আমাদের শপে এসে ভিজিট করে ডেকে নিতে পারেন। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে হবে ফিক্সড প্রাইস। নেক্সট হচ্ছে আরও ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখিয়ে দিব। অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইনগুলোর ভিডিওতে দেখানো হচ্ছে এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, তো সেগুলো দেখার জন্য আপনারা শপে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফুল ভিউটা হচ্ছে এটা। যারা নেবেন অবশ্যই এইভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দুপাট্টা, বড় ওড়না হবে, ওড়না কিন্তু পাশে অনেক বেশি হবে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস হবে বারোশো পঞ্চাশ। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে ZumZum সুইসের মধ্যে ডিজিটাল সুইস লন কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক সাইড হবে এটা, স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়না হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। লাস্টে ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। শপের অ্যাড্রেস, নাম সবকিছু ডিটেল এখানে লেখা আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর, অ্যাশের মধ্যে, বেস কালার হচ্ছে অ্যাশ, এটার মধ্যে মাল্টি কালার প্রিন্ট হবে।
এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা পুরোটা একই রকম প্রিন্ট। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড়টা হবে কন্ট্রাস্ট ব্ল্যাক, আর ওড়নাটা হবে আপনার কন্ট্রাস্ট টাইপের।
আপনি কেমন আছেন বল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা,
ভাবির জন্য কি কি লাগবে না বলছিলেন আপনি ডকুমেন্টগুলো?
এটা হচ্ছে ওড়নাটা হবে এটা। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ করে। আবারও বলছি, প্রাইস যেটা বলা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। আপনারা যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, প্রাইস যেটা বলা হচ্ছে ফিক্সড।
আমি তো জান্নাতে আগে দিয়ে একটা কমপ্লেন দিয়ে আসছিলাম, এটা কার্যক্রম কি হলো
অনলাইনে অর্ডার করলেও ফিক্সড প্রাইস দিয়ে নিতে হবে। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number এখানে আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, যারা ছবি চান আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন।
জেনে জানেন না?
ইউটিউব চ্যানেল আছে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।